জুয়েল ভাই, টাকা তো সবাই কামায়, এবং কি মেথর থেকে মতি পর্যন্ত এবং কি ভালো অফিসার পর্যন্ত টাকা কামায়, কিন্তু এই টাকা কামানোর মধ্যে একটা শান্তি প্রয়োজন।
হ্যাঁ ভাই,
যারা ভালোভাবে কাজ শিখতে চাচ্ছেন, মোবাইল রিলেটেড কাজ শিখেন, শৌখিন একটা কাজ, কারণ টাকা পয়সা তো সবাই কামায়, এর মধ্যে মোবাইল সার্ভিসিং কাজ শিখুন, ইনশাল্লাহ আপনি নিজের ক্যারিয়ার করতে পারেন। কেননা hot gun, power supply, multimeter দ্বারা প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খানুভাবে ইনশাল্লাহ আমি শিখাই থাকি। এই জন্য বলবো যারা যারা কাজ শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার। এভরিথিং অল, মানে একদম A to Z, Oppo, Vivo, Xiaomi, OnePlus, Google, iPhone, Lava, button, everything all A to Z Rubel Technical Institute mobile servicing কাজ শিখায় থাকে।
শিখে দেবে,
এমনকি যে কোনো মোবাইল, একটা ডেড মোবাইল নিয়েছেন, আমার স্টুডেন্ট কাছে দিবেন, ইনশাআল্লাহ ঠিক করে দিবে। প্রত্যেকটা জিনিস কি নষ্ট হয়েছে বলবেন, আমার সেটা চলে না, ডেড হয়ে গেছে, half short, full short, dead condition, leakage অথবা পানিতে পড়া সেট, যে কোনো জিনিস দিবেন ইনশাআল্লাহ উনি ঠিক করে দিবেন ইনশাআল্লাহ, ইজিলি ভাবে ঠিক করে দিবেন।
একদম ঠিক হয়ে যাবে।
বেসিক কাজের মধ্যে থাকতেছে এভরিথিং অল খোলা ফিটিং, এবং কি অ্যাডভান্সে থাকতেছে ক্রিটিক্যাল যতগুলো কাজ আছে, একটা কম্পোনেন্ট, ক্যাপাসিটরের কাজ কি, রেজিস্টরের কাজ কি, কয়েলের কাজ কি, ট্রানজিস্টরের কাজ কি, ওয়েল্ডের কাজ কি, একটা আইসির কাজ কি, ইউতে কি বুঝায়, এল এ কি বুঝায়, সিতে কি বুঝায়, প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খানুভাবে এভাবে শিখাবো। এই যে প্রত্যেকটা জিনিস কোন লাইনে কত ভোল্টেজ লাগবে, কি কারণে কোন লাইন চলবে না, এই লাইনটা কোথা থেকে শুরু হলো কোথায় শেষ হবে, এই লাইনের কাজ কি, কোন লাইনে শর্ট হবে, কোন লাইনে ফুল শর্ট হবে, কোন লাইনে হাফ শর্ট হবে, ডেড কেন হয়, পানিতে পড়লে কি সমস্যা, কয়েল নষ্ট হলে কি হবে, প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খানু A to Z advance course.
Rubel ভাই, আপনি তো সব আধুনিক মেশিন রাখছেন, আমার স্টুডেন্ট ভাই তো কাজ শিখার পর এত জিনিস কিনতে পারবে না, তারা কি কাজ করবে না?
Advance জি ইনশাল্লাহ করতে পারবে, একদম একদম অল্প খরচের মধ্যে উনি মেশিন কিনবে, প্রত্যেকটা জিনিস সাজানো আছে, কি কি কিনতে হবে, কি কি করবে। এবং কি আমার কোর্স শেষে যারা একদম ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তাদেরকে আবার গিফট করি, একদম মানে প্রত্যেকটা যে কোর্সটা পড়তে হবে, যে টাকাটা কোর্স ফি নিবে, এই কোর্স ফিটা আবার নিয়ে চলে যেতে পারবে, স্কলারশিপের ব্যবস্থা ফ্রিতে চলে যেতে পারবে।
মানে ফ্রিতে শিখে চলে যাবে একদম।
এবং কি পুরস্কার আছে, হটগান নেওয়ার পুরস্কার আছে, মাল্টিমিটার, এবং কি প্রত্যেকটা স্টুডেন্টে ভালোভাবে শেখানোর পরে প্রত্যেকটা স্টুডেন্টে ইনশাআল্লাহ এই অল্প খরচের মধ্যে উনি সবকিছু নিয়ে যেতে পারবে। এবং কি প্রত্যেক স্টুডেন্টের পরীক্ষা হয়, পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হলে পাওয়ার সাপ্লাই, মাল্টিমিটার, টাকা পর্যন্ত গিফট করি।
কোথা থেকে আসছেন?
ভাই আমি কুষ্টিয়া জেলায় খোকসা থানা থেকে যাচ্ছি ভাই।
আচ্ছা, তো বাংলাদেশে তো হিউজ কাজ আছে, অনেক প্রতিষ্ঠান আছে যেগুলি চাকরিও ভালো একটা স্যালারি পাওয়া যায়, তো ওই কাজ বাদ দিয়ে এখন এই কাজটা কেন শিখতেছেন ভাই?
ভাই আমি এই কাজটা শিখে ভাই আমি বিদেশ যেতে চাই, এই জন্য ভাই আমি এই কাজ শিখতে আছি এখানে।
বিদেশ যায় কি এই কাজ করা যাবে যেভাবে শিখাইতেছে?
জি ভাই, জি ভাই,
ইনশাল্লাহ হবে। টাকা টাকা না ডলার হবে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ডলার হবে ভাই।
ডলার হবে। ওনারা তো বলতেছে 40 দিনে বলে কাজ সম্পূর্ণ শিখাই দিবে যে কোনো ফোনের। আসলে কয়দিন ধরে ক্লাস করতেছেন?
আসলে ভাই আজকে দিয়ে আমরা 23 দিন ক্লাস করতেছি। আমাদের অ্যান্ড্রয়েড ফোনে যে যে কাজগুলো আছে মূলত আমাদের সম্পূর্ণ শেখা শেষ।
23 দিনেই
23 দিন আমাদের সম্পূর্ণ শেখা শেষ এবং আমাদের রিভিশন চলতেছে এই কয়েকদিন।
মানে আবার রিভিশন চলতেছে, মানে প্র্যাকটিসটা বারবার করতেছেন যাতে না ভুলে যান নাকি?
হ্যাঁ, জি জি, না ভুলে যাই, জি।
আচ্ছা,
আমি আসছি নওগাঁ জেলা, উত্তরবঙ্গ থেকে।
উত্তরবঙ্গ থেকে আসছেন।
জি।
আচ্ছা, এই ওনারা বলতেছে যে 40 দিনে বলে যে কোনো ফোনের কাজ শিখা সম্ভব। আসলে এটা আর বুঝতেছি না 40 দিনে কিভাবে সম্ভব আর কি।
হ্যাঁ, ওনাদের যে ট্রেনারগুলো আছে তারা খুব অভিজ্ঞ এবং খুব ভালো, ফ্রেন্ডলি, সবার সাথে বন্ধুর মতো মিশে, যার কারণে আমাদের অনেক লং টাইম ক্লাস হয়, যার কারণে আমরা 40 দিনের মধ্যে কোর্স কমপ্লিট করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই কাজটা শিখে আপনি কি করতে চাচ্ছেন?
আমি একটা দোকান দেওয়ার পরিকল্পনা আছে আমার নিজ এলাকায়।
নিজের এলাকায়?
জি।
ঝিনাইদহ থেকে আসছি।
ঝিনাইদহ থেকে আসছেন। আচ্ছা, এখন এটা কিবোর্ডের কাজ করতেছেন ভাই?
স্যামসাং।
স্যামসাং এর মাদারবোর্ডের কাজ চলতেছে নাকি?
জি জি,
কতদিন হচ্ছে ক্লাস করতেছেন?
23 দিন।
23 দিন। আচ্ছা, এই কাজটা কি 40 দিনে কমপ্লিট করতে পারবেন?
জি অবশ্যই।
মানে ওনারা বলতেছে বেসিক টু অ্যাডভান্স, আসলে কি সম্ভব হবে কিনা?
জি হ্যাঁ, ইনশাল্লাহ সম্ভব হবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই? কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনার ট্রেনিং সেন্টারে আসলে একটু ভাল লাগে, বলতে পারবেন কি জন্য ভাল লাগে?
ভাই আপনি জানেন ভালো ভাই, কেন ভালো লাগে ভাই?
ভাই আমার ভাল লাগে হলো প্রতি মাসে মাসে নতুন নতুন ভাই ব্রাদারকে আমি দেখি।
জি ইনশাআল্লাহ,
আমার মনে হইতেছে যে না, আসলে আপনার দ্বারাই কিছু বেকার ভাই কর্মসংস্থান মনে হয় পাচ্ছে, এই জন্য নতুন নতুন সব স্টুডেন্ট দেখি আর কি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেন ভাই, আমি এখানে শুধু আসবে চলে যাবে এরকম না, এই মেশিন এর কাজ কি, এই পাওয়ার সাপ্লাইয়ের কাজ কি, হটগানের কাজ কি, মাল্টিমিটার কাজ কি, প্রত্যেকটা জিনিস, মোবাইল কেন খুলতে হবে, মোবাইল কেন ফিটিং করবে, কোন রোগ আসলে কি করবে, এই মোবাইল রিলেটেড যত কাজ আছে রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট শিখায় থাকে। কেননা রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট দীর্ঘ অনেক বছর ধরে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা স্টুডেন্টে ভালোভাবে পিউরিফাই করে, একদম পিউরিফাই করে একদম যেরকম সাউনিতে চাইলা ইনশাল্লাহ মার্কেটে পাঠায় দুইটা কামানোর জন্য। কেন রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট চায় প্রত্যেকটা স্টুডেন্ট যদি ভালো স্বাবলম্বী হয় তাহলে ইনশাল্লাহ আপনাদের ভিডিও করা সার্থক, আমার ট্রেনিং সেন্টার রাখো সার্থক।
আচ্ছা ভাই, এইটার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার অ্যাড্রেস হলো দুইটা, কেননা একটা ঢাকা হাতিরঝিল, এটা আসছেন আমার নিজের বাসভবন। দেখেন কিছুদিন হয়েছে মাত্র 2-3 ব্যাস বিল্ডিং এ ভাঙ্গা ফ্ল্যাট একদম ভাঙ্গা বড় করছি, এবং কি নিজের বিল্ডিং কাজ চলতেছে।
মানে ওয়াল ফ্লোর ভাইঙ্গা ডাবল করছেন, মানে আরো একটা কাজ চলতেছে,
কারণ হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাইতেছি, এবং কি দেশ বিদেশ প্রত্যেকটা জায়গায় রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট একটা নাম ছড়াই গেছে। এটাই আমি চাই, শুক্র আলহামদুলিল্লাহ। আমার কথা হলো একটা স্টুডেন্ট আসবে, একটাকে আমি কাজ শিখাবো, কেননা ভালো শিখাবো। প্রত্যেকটা স্টুডেন্টের চাই ভালোভাবে ভালোভাবে শিখে মার্কেটে পাঠাইতে, কেননা এই স্টুডেন্টগুলো আমেরিকা যায়, লন্ডন যায়, ইউরোপে যায়, বিভিন্ন কান্ট্রিতে যায়, কেননা ওরা অনেকে তো ভিসা প্রসেসিং করে কাজটা শিখে, শর্টকাট কাজ।
মানে বাইরে সব জায়গায় যায়।
কেন বাংলাদেশের মধ্যে বিশ্বের মধ্যে 5টা কাজ অ্যাভেলেবেল। একটা হলো ফার্মেসির কাজটা, একটা ডক্টর, আর একটা হলো খাবারের, আর একটা হলো ইলেকট্রিক ডিভাইস, এর মধ্যে আরো আরো নানান ধরনের আছে। এর মধ্যে ইলেকট্রিক ডিভাইসটা কিন্তু ভালো, 5টা কাজের মধ্যে ভালো।
এটা হলো মুখ্য পাঁচটা আর কি প্রাধান্য কাজের ভিতরে।
এই ভালোর মধ্যে কিন্তু মোবাইল কাজটা কিন্তু শৌখিন কাজ, কারণ মোবাইল কাজটা কইরা দেখেন বিশ্বের মধ্যে বিভিন্ন দেশে বিভিন্ন রকম মোবাইল উৎপন্ন হয়, কিন্তু কাজ কিন্তু একরকম। রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট সাজায় রাখছে প্রত্যেকটা জিনিস বেসিক টু অ্যাডভান্স, ক্রিটিক্যাল কাজ হোক আর সহজ কাজ হোক, প্রত্যেকটা বলের কি কাজ এবং এই প্রত্যেকটা বলের প্রত্যেকটা নাম কি কি, প্রত্যেকটা জিনিস রুবেল কোন লাইন কোন দিকে গেছে, এটা আমার দিকে গেছে না আপনার দিকে গেছে, সম্পূর্ণ জিনিস বুঝায় থাকবো।
মানে কোন লাইন কোন দিকে গেছে আর কোন লাইন কি কাজ সবকিছু ইনশাআল্লাহ শিখাই দেবেন।
হ্যাঁ, আবার কোন লাইনের সমস্যা কি হবে এবং কি প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খানু শিখবো, পড়াশোনা জানুক বা না জানুক, প্রত্যেকটা ছোট হোক আর বড় হোক, এটা না ছোট মানুষ ক্লাস 8-এ পড়ে তাও চলে আসে, ও 2 বছর পর কি হবে ভাই, একটা ইঞ্জিনিয়ার হবে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কমপ্লিট করতে মাত্র 3 থেকে 4 বছর লাগে, আর এইটা কমপ্লিট করতে মাত্র আমার মাত্র 40 দিন লাগে।
তা আবার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যেটা হলো বই খাতায়, আর এটা হলো একদম প্র্যাকটিস, এই যে দুইটাই আছে।
বই খাতায় প্র্যাকটিক্যাল এবং বই দুটোটাই, বই খাতা দুটোটাই আছে ভাই। এবং কি এটার কাজ কি, হাতের কাজ কি, মুখে কি পড়বো, সম্পূর্ণ জিনিস, মানে দুটা, মানে থিওরি আছে, হ্যান্ড স্কিল আছে, এই দুটার সমন্বয় একজন ভালো দক্ষ টেকনিশিয়ান হইতে পারে এবং একজন উদ্যোক্তা হইতে পারে। কারণ প্রত্যেকটা উদ্যোক্তা ওই একবার যদি ভালোভাবে গড়ে তুলতে পারি তাহলে ইনশাল্লাহ আমার নামটা আজীবন আমি মরে যাবো, কিন্তু আমার নাম থেকে দেবো বা ইনকাম করতে পারবে। এবং যদি না পারে তাহলে ইনশাল্লাহ আরো সময় দেয়, কারণ 100 টাকা কোনো টাকা নেই না।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হইতে গেলে শুধু পড়ালেখা শিখবে কিন্তু টাকা ইনকাম হবে না, আর এটা শিখবে প্লাস টাকাও ইনকাম হবে, ভবিষ্যতেও খারাপ হবে নাকি,
না, আমি একটা খারাপ দিকে নিতেছি না, আমরা কিন্তু খারাপ দিকে নিতে ডিপ্লোমা কমপ্লিট মানে উদাহরণস্বরূপ বুঝাইতেছি, কারণ একটা ডিপ্লোমা কমপ্লিট করার পরও কিন্তু সে হাতের কাজ শিখতে হয়। কারণ দেখেন এই যে বাইক ঠিক করে, গাড়ি ঠিক করে, যারা কিন্তু এমনি কোর্স করার পরে কিন্তু প্র্যাকটিক্যাল যে কাজটা শিখে ওটা আমরা অনেক বলতে পারে ভাই আপনি এখানে প্র্যাকটিক্যাল শিখায়, দোকানে যা কাজ হবে এখানে তাই শিখায়।
মানে একদম লাইফ।
যে কারণ স্কুল আর কোচিং দুটো এক জিনিস না, স্কুল একটা একাডেমিক সিস্টেম আর কোচিং কিন্তু স্কুলে পড়ার পরে কিন্তু কোচিং আসে। এটা আমি কোচিং সিস্টেমের মতন কোচিং এর মাধ্যমে 6 ঘন্টা টানা প্রত্যেকটা স্টুডেন্টের পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা লাইন সম্পর্কে ইনশাআল্লাহ বুঝায় থাকি। এই জন্য বলবো যারা মোবাইলে সার্ভিসিং কাজ শিখতে চান এবং মোবাইল রিলেটিভ যারা ব্যবসায়িক হইতে চান এবং মোবাইল রিলেটিভ ব্যবসা করে নিজে ক্যারিয়ার করতে চান এবং কি মোবাইলের কাজ শিখা নিজে দেশ বিদেশ নিজে একদম বেকারত্ব অভিশাপ থেকে মুক্ত হইতে চান, তাহলে ইনশাআল্লাহ রুবেল টেকনিক্যালের সাথে যোগাযোগ করেন।
ভাই আর একটা কথা, mobile servicing তো সব প্রতিষ্ঠানই শিখায়, শত শত প্রতিষ্ঠান আছে, তো আপনিও mobile servicing এ শিখান, তো আপনার কাছে এক্সট্রা কি জিনিস পাবে যে ওনাদের থেকে আপনাকে একটু বেশি প্রাধান্য দিবে?
জি বলেন। অবশ্যই জি জি জাযাকাল্লাহ, এটা ভালো একটা কথা বলছেন। আমি বলবো না কোনো ভাই খারাপ শিখায়, সবাই ভালো শিখায়, সবাইটা সবাই বেস্ট দেয়, কিন্তু বেস্টের মধ্যে তুলনামূলক দেখবেন কতটুকু বেস্ট দেয়। আর আমিও বলি সবাই আলহামদুলিল্লাহ এই যেই বেকারত্ব অভিশাপ দূর করার জন্য আমাদের কাছে আসে, আমার কাছে আসে, আমার আরো ভাইয়ের কাছে যায়। এই জন্য বলবো আপনারা জ্ঞানমূলকভাবে নিয়েন না, আপনারা চেষ্টা করবেন পিওরলি ভাবে প্রত্যেকটা স্টুডেন্টের ভালোভাবে শেখানোর জন্য। আর এটা বলতে পারেন আমার কাছে কেন আসবে, আমি বলি না আমার কাছে আসতে হবে। যদি মনে হয় রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে বিশ্বাস করি এবং আশেপাশে যাচাই বাছাই করি এবং অলরেডি আমি সব ভিডিওতে বলে আসছি একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যারা ভিডিও করছেন সবাই কাছে বলছি, কোনো স্টুডেন্ট যদি কোনো অ্যাঙ্গেলে প্রমাণ করতে পারে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে কোনো কাজ শিখতে পারি নাই, সম্পূর্ণ টাকা একদম ব্যাক। কারণ আমি চাই পিওরলি ভাবে, হ্যাঁ এটা বলতে পারে কোন স্টুডেন্ট দুর্বল, তাদের টাকা তো আমি ব্যাক দেবো না, তাদেরকে এক ব্যাচ না হলে আরেক ব্যাচ, আরেক ব্যাচ না হলে আরেক ব্যাচ, না হলে আমি নিজের দোকানে রাইখা শিখাবো।
মানে শিখতেই থাকবে একদম।
এবং কি 2 দিন 3 দিন এক সপ্তাহের মধ্যে যদি দেখি কোন স্টুডেন্ট দুর্বল, তাদেরকে আমি বেসিক শিখাই পাঠাই দিই, নাহলে সম্পূর্ণ টাকা দিয়ে পাঠাই দিই। কারণ আমি চাই না কোনো দুর্বল স্টুডেন্ট টাকা আমার পকেটে আসুক, কারণ হারাম হুর খাইয়া দুনিয়াতে থেকে যাবে, আমার সাথে যাবে না। হ্যাঁ, আবার কোনো স্টুডেন্ট যদি দুষ্টামি করে তাদেরকে বহিষ্কারও করি, কিন্তু রুলস রেগুলেটর আছে, রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট কিন্তু নিয়ম আছে, নিয়মতান্ত্রিকভাবে কোনো স্টুডেন্ট প্রতারিত হবে না। কেন প্রত্যেকটা স্টুডেন্টের 100% সিকিউরিটি দিয়া এবং 100% পিওর ভাবে প্রত্যেককে আমি চেষ্টা করি প্রত্যেকে জানি ভালো রুবেলের মতো একজন টেকনিশিয়ান হতে চায়। কারণ এই যে সবাই ইন্টারভিউ নেবেন, এই যে মাইক্রোস্কোপ, তখন আমার মাইক্রোস্কোপ ছিল না, তখনও মাইক্রোস্কোপ ব্যবহার শিখেছি, এখন আসে এখনো শিখাই, এটা মুখ্য বিষয় না। তাতাল, হটগান, পাওয়ার সাপ্লাই, প্রত্যেকটা জিনিসের পুঙ্খানুপুঙ্খানু একদম প্রত্যেকটা জিনিস দোকানে অলরেডি যারা 6 মাস 2 বছর 3 বছর কাজ করে তাদের ফিলিংসও এর মধ্যে পাবে। কারণ প্রত্যেকে এই রুবেলে যেভাবে শিখছে পুঙ্খানুপুঙ্খানু শিখে থাকে। এর আবার পরীক্ষা হয়, শুধু পরীক্ষা একটা না, প্রত্যেকটা জিনিস শিখানোর পর একটা পরীক্ষা হয়।
মানে আসলে শিখছে কিনা।
হ্যান্ড স্কিল আসলে শিখছে কিনা, এই জন্য বলবো রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট এদিক থেকে বেস্ট অবস্থায়। আর সবাই সবাই ভালো কয়, আমি আমার নিজের ভালো করবো না কেন বলবো না, আমি এই ত্রুটি থাকতে পারে, কিন্তু আমি চেষ্টা করি ত্রুটি মুক্ত জীবন করতে। এই জন্য বলবো যারা যারা ইনশাল্লাহ আমাদের সাথে আইসা ভিজিট করে দেন অথবা একবার হলেও ভর্তি হয়ে দেখতে পারেন, যদি কাজ শিখতে চান ইনশাল্লাহ আপনার টাকা বিফলে যাবে না। এই জন্য বলবো রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট বেস্ট। কেন কোনো স্টুডেন্ট বলতে পারবে না কাজ শিখাবে গেছে, এবং কি কোনো স্টুডেন্ট বলতে পারবে না জোর করে রাখছি, যার ভাল লাগে না সে একটা নিয়মতান্ত্রিক থাকে, ওই নিয়মের মধ্যে চলে যেতে পারে। এই জন্য বলবো যারা যারা মোবাইল ইন্টার্নশিপে ঢুকতে চান, মোবাইল রিলেটেড কাজ শিখতে চান, মোবাইলে ব্যবসায়িক হইতে চান, তাহলে বলবো রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট ইনশাআল্লাহ এদিক থেকে বেস্ট কোয়ালিটি ইনশাআল্লাহ আপনাদেরকে দিবে।
আচ্ছা, তাহলে এখন কি কি কাজ শিখাচ্ছেন, কত টাকা নিতেছেন, এটা একটু বলবেন।
জি, বরাবর মতন আলহামদুলিল্লাহ আমাদের এখানে কাজ থাকতেছে দুইটা লেভেলে, দুইটা বলতে A to Z, মোবাইলে একদম A to Z। যারা অলরেডি নতুন আছেন তাদের জন্য A to Z শিখাবো একদম সফটওয়্যার সহকারে। আগে সফটওয়্যারটা ফ্রিতে, এখনো ফ্রিতে আছে। এবং কি যারা অলরেডি মার্কেটে আছেন তাদের জন্য অ্যাডভান্স কোর্স। ধরেন একটা মোবাইল নতুন, তার জন্য বেসিকটা আগে, বেসিক বলতে একটা মোবাইল কিভাবে খুলবে, কিভাবে ডিসেম্বলি করবে, যে কোনো মোবাইল, আইফোন হোক আর অ্যান্ড্রয়েড হোক, ওপো, ওয়ানপ্লাস, ভিভো, ওয়ালটন, মলটন, যা কোনো কোম্পানি, বাটন হইতে কিভাবে চার্জিং পোর্ট চেঞ্জ করবে, হেডফোন জ্যাক, ডিসপ্লে, ব্যাটারি, এগুলো এভরিথিং অল কিভাবে চেঞ্জিং বিষয়, এটার বেসিক কোয়ালিটি।
যে কোনো মোবাইল,
কেন একটা কাস্টমার নিয়ে এলো আমার এটা পরিবর্তন করে দেয়, এটা চলে না, এটা বেসিক কাজ। আর অ্যাডভান্স কাজটা একটু ক্রিটিক্যাল, যারা অলরেডি মার্কেটে কাজ করতেছে এবং নতুন যারা শিখবেন তাদের ন্যূনতম যদি ব্রেন থাকে, পড়াশোনা মুখ্য বিষয় না ভাই। বাংলাদেশে কিন্তু আমার মুখে কি বল আমি বলছি, এই আমিটা যদি আপনি নিজে নিজে প্র্যাকটিস করেন তো ইনশাআল্লাহ 3 দিন পর হলে আমি বলতে পারবেন। এরকম ভাবে প্র্যাকটিস করায়, কারণ যারা অলরেডি বিদেশ গেছে, ইউরোপে আছে, অনেকে কিন্তু মূর্খ অবস্থা গেছে, কিন্তু বাংলাদেশে এসে পটপট ইংলিশ বলে, কেন বলে? ওই ইংলিশ শিখে গেছে। এরকম ভাবে অভ্যাসে দাস, সেম একটা অভ্যাসে দাস যদি থাকে তাহলে পড়াশোনা মুখ্য বিষয় না।
মানে অভ্যাসের দাস হয়ে গেছে।
এরকম এটা ক্রিটিক্যাল কাজ। অ্যাডভান্স কোর্সটা কি থাকতেছে, একটা অ্যাডভান্স কোর্সে আইসি কেন রিবিলিং করবে, পাওয়ার সাপ্লাই রিডিং অনুযায়ী কাজ করবে, মাল্টিমিটার এটা কিছু রিডিং আছে, রোগ বাইর করবে কিভাবে, এবং কি এই বলের কাজ কি, এই কম্পোনেন্টের কাজ কি, প্রত্যেকটা জিনিসের কাজ কি, এই জিনিসগুলো আমি ইনশাআল্লাহ অ্যাডভান্স কোর্স থাকতেছে। এই অ্যাডভান্স কোর্স মাত্র 20 দিনে 20,000 টাকা নিচ্ছি, আর বেসিক কোর্স মাত্র 20 দিনে 15,000 টাকা নিচ্ছি। টোটাল এভারেজ কোর্স সফটওয়্যার দুটোর মধ্যে ফ্রি থাকতেছে। সফটওয়্যার কোনো টাকা পয়সা ধরতেছি না, সফটওয়্যার একদম A to Z যা আছে শুক্র আলহামদুলিল্লাহ একদম ফ্রিতে দিয়ে দিব। এর জন্য বলবো যারা যারা অলরেডি মোবাইল রিলেটেড কাজ শিখতে চান, এর মধ্যে আরেকটা জিনিস ফ্রি আছে, একটা উদ্যোক্তা দোকান কিভাবে সাজাবে, কোন জাতে মাল আনবে, কাভার গ্লাস কিভাবে বিক্রি করবে, হেডফোন, ব্লুটুথ, চার্জার যা আছে এভরিথিং অল মোবাইল হইতে যা যাবতীয় যত কিছু আছে। কেন রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট এর আগে রুবেল টেলিকম ছিল, রুবেল টেলিকম আলহামদুলিল্লাহ দীর্ঘ 14 বছর ধরে ব্যবসা করতেছে। এই জন্য বলবো মোবাইলের সাথে অ্যাক্সেসরিজ কিভাবে বিক্রি করবে প্রত্যেকটা জিনিস শিখাই দিব, কোথা থেকে আনবে, বাংলাদেশ বাইরে কিভাবে ব্যবসা করবে, পরিচালনা কিভাবে করবে, এটা সম্পূর্ণ শিখাই দিব এই কোর্সের মধ্যে।
আচ্ছা, নেক্সট এর ব্যাচ কবে শুরু হবে?
আমার এই 20 তারিখে আলহামদুলিল্লাহ এই 20 তারিখের মধ্যে শুরু হবে, একদম সময় কম।
মানে সময় একেবারে কম।
এই জন্য বলবো যারা যারা অলরেডি মোবাইল কাজ শিখতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, একের ভিতরে সব পাবেন। এই জন্য বেসিক টু অ্যাডভান্স দুইটা কোর্স মাত্র 25,000 টাকার মধ্যে পাই যাবেন, 10,000 টাকা ডিসকাউন্ট। যে আলাদা আলাদা নিলে ডিসকাউন্ট নাই, একসাথে নিলে মাত্র 25,000 টাকা মধ্যে উনি থাকা টোটালি ফ্রি, খাবারের জন্য মাত্র 3500 টাকা। একদম একদম ইজিলি ভাবে এই 25,000 টাকা খরচ করবে আর মাসে 25 থেকে 30,000 50,000 টাকা পর্যন্ত কামাইতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রত্যেকটা স্টুডেন্টরা কিভাবে কামাবে, কিভাবে খরচ করবে, সব প্রত্যেকটা জিনিস টপিক টু টপিক আমি শিখিয়ে থাকি ইনশাআল্লাহ।
তো অ্যাড্রেস আবার একটু বলে দেন।
অ্যাড্রেস হলো ঢাকা জাতীয় স্মৃতিসৌধের পাশে, মানে ঢাকা জাতীয় স্মৃতিসৌধ সবাই তো কম বেশি চিনি, এর পাশে পল্লী বিদ্যুৎ, ভিতরে পূর্ব ডেন্ডাবর কবরস্থান রোড। আইসা আমাদের যে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাআল্লাহ চলে আসবেন। ঢাকা জাতীয় স্মৃতিসৌধ মানে সাভার ব্রাঞ্চ, ঢাকা জাতীয় স্মৃতিসৌধ, পল্লী বিদ্যুৎ, পূর্ব ডেন্ডাবর কবরস্থান রোড, স্ক্রিন দেওয়া নাম্বারে। আর আপনি সবাই থেকে রিভিউ নেন, প্রত্যেক দিন জিজ্ঞেস করেন আসলে আমরা এই কথা কাজে মিল আছে কিনা।